শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম দুপুরে লাঞ্চের মেনু নিয়ে। তো আজকে দুপুরে রান্না করেছিলাম, যেহেতু শনিবার নিরামিষ থাকে, তো ভাবলাম শনিবারে খিচুড়ি খাওয়াও ভালো। তো খিচুড়ি খেতে এমনিতেও আমি খুব ভীষণ ভালোবাসি, তাই রান্না করতেও ইচ্ছে করছিল, অনেকগুলো ব্যাপার কারণ সব কিছু মিলিয়ে তো ইচ্ছাও করছিল না রান্না করতে। তো ভাবলাম রান্না করতে গেলে অনেক কিছু কাটাকুটি অনেক কিছু ব্যাপার থাকে, তো খিচুড়িতে সেরকম ঝামেলা নেই। তো বরকে বললাম যে আজকে খিচুড়ি করে ফেলি, বললো করো। তো সেই জন্য খিচুড়ি করে ফেলেছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর করেছি বেগুনি, তার সঙ্গে ওই আলুর পাকোড়া বা আলুর বড়া। আর টিফিনে আমি খেয়েছিলাম ওটস, আর ছেলে ছাতু খেয়েছে, বরের টিফিনের জন্য করে দিলাম পাস্তা। এই ছিল আজকের মেনু। তারপরে এই ভিডিওটা হচ্ছে কাল ছেলের স্কুল ছিল, স্কুলে রিপোর্ট কার্ড দেওয়ার ছিল, তারপর স্কুলে চলেছিল, এক্সিবিশন চলছে কাল থেকে 3 দিন চলবে। তো স্যার ম্যাডামরা বলে দিয়েছিলেন যে রিপোর্ট কার্ড নেওয়ার সময় যে আমাদের ছেলের স্কুলের আর একটা পরের বিল্ডিং, তো ওদের দুটো বিল্ডিং, ওদের 12 পর্যন্ত ক্লাসে একটা বিল্ডিংয়ে ওদের থাকে, আর একটা জুনিয়রদেরও থাকে আর বড়দেরও থাকে। তো বললো সেই বিল্ডিংয়ে চলছে এক্সিবিশন, ওটা গিয়ে দেখে আসার জন্য। তো সবাই মিলে আমরা গেলাম দেখতে। ছেলে আগে চলে গেছিলো, নিচেও হচ্ছে, দোতলা তিনতলা মিলেও হচ্ছে। সায়েন্সের একটা হচ্ছে, একটা বায়োলজির। তো এটা প্রথমে কোনটা ঠিক বলতে পারছি না, এটা প্রথমে সায়েন্সের ঘরেই ঢুকেছিলাম। তো সায়েন্সের ঘরে ঢুকে এবার যারা বেশি সায়েন্সে আগ্রহী বা সায়েন্স ভালো ইচ্ছুক আর নাম দিতে, তো তারা তারাই দিয়েছে। আর এই যে তোমাদের মাঝে একটু শেয়ার করছি, আমার ভীষণ ভালো লাগলো। আর ওদের সায়েন্সের প্র্যাকটিক্যাল রুমটা ভীষণই বড়, ফার্স্ট টাইমে আমি দেখলাম, আগেও হতো সেরকম যাওয়া হয়নি। তো দেখে আমারও ভীষণ ভালো লাগলো। ছেলেও গেছে প্রথম, এবার আমরা প্রতিবারই হয়, তো সেইভাবে যাওয়া হয় না। এই যেগুলো সমস্ত রয়েছে, এটা উপরে চলে এসেছিলাম বায়োলজি ক্যাটাগরিতে। তো সেখানে সেই যে দেখো সমস্ত কিছুই যেগুলো প্র্যাকটিক্যাল করতে লাগে অরিজিনাল সব কিছু রয়েছে, যেগুলো কেমিক্যাল দিয়ে ডোবানো রয়েছে, যে সাদা ইঁদুর রয়েছে, আরও অনেক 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 জিনিস আছে যেগুলোর আমি সব নাম জানি না। ম্যাডামরাও বসে আছেন, ওই যে ওখানে একটা ম্যাডাম বসে আছে, স্যার বসে আছে।
তারপর এটা নাকি অরিজিনালি একজনের কঙ্কাল, মানে যে সে দান করেছিল তার শরীরটাকে। মরে যাওয়ার আগে তো যারা মনে হয় যে দান করব আমি, আগে বলে রেখে দান করে যে মারা গেলে আমার যেন শরীরটা যে যার যেখানে ইচ্ছে সেখানে দান করার জন্য। আমারও সেই রকম ইচ্ছে যে আমি মরে গেলেও মানুষের মধ্যে যেন থাকে আমার, এইরকম টাইপের আমার ইচ্ছে আছে। যাই হোক, তারপরে এই যে এত সুন্দর, এত ভালো লাগছিল গিয়ে, অনেকক্ষণ লেগেছে দেখতে। এই যে সমস্ত এগুলো অরিজিনালি, যেগুলো জানো যারা জানার, ওদের স্কুলের এগুলো সমস্ত কিছু থাকে প্র্যাকটিক্যাল রুমে। এবার যারা সায়েন্স নিয়ে পড়ে তারাই জানে। এই যে এটা হচ্ছে কি যেন বলছিল আমার ছেলে, আমি ভুলেও গেলাম।
হার্ট, ওটা স্টোম্যাক, ওটা ব্রেন।
এটা এটা এখন আমি মনে করতে পারছি না এটা কি আছে। এই যে এটা হচ্ছে ব্রেন আছে, এটা ব্রেন, হ্যাঁ এটা ব্রেন আছে, ব্রেনটা কেমিক্যালের মধ্যে ডোবানো আছে। তারপর এটা কি আছে লেখা আছে, লেখাটা স্পষ্ট কিনা জানি না। আর এখানে বিভিন্ন স্নেক রয়েছে, অনেক কিছু, এই যে সমস্ত কিছু এইভাবে রয়েছে। এই যে একটা ভীষণ বড় পমপ্লেট, তারপরে যে গোসাপ যেটা বলে গোসাপ। এবার হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো।